সঙ্গীতশিল্পী tahsan khan ও মেকওভার আর্টিস্ট রোজা আহমেদের দাম্পত্য জীবন যেন এখন ভালোবাসার এক স্বর্গরাজ্য। বছরের শুরুতে হঠাৎ করেই চার হাত এক করে ভক্তদের চমকে দিয়েছিলেন tahsan। তাদের এই ভালোবাসা এখন কতটা মধুর তা কারো বুঝতে বাকি নেই। সম্প্রতি সামাজিক মাধ্যমে কিছু মিষ্টি মুহূর্তের ছবি শেয়ার করেছেন রোজা আহমেদ। ছবিগুলোতে দেখা যায় সবুজে ঘেরা প্রাকৃতিক পরিবেশ, গুড়ি গুড়ি বৃষ্টি আর এমন সময় সুইমিং পুলে তাদের আদুরে এক মুহূর্ত। tahsan-এর বাহুতে স্ত্রী রোজা তাকিয়ে আছেন ভালোবাসা দৃষ্টিতে। তাদের একান্ত মুহূর্ত ছাড়াও আরও কিছু ছবি ভাগ করে নেন রোজা। তাদের রিসোর্টের এক কামরার বিছানাটিও ভালোবাসার আবহে সাজে সজ্জিত। এছাড়াও বই হাতে একটুখানি প্রশান্তির মুহূর্তও ভাগ করে নেন তিনি। বলা বাহুল্য, সবকিছুতেই তাদের মধ্যে পাওয়া গেল এক স্নিগ্ধ ভালোবাসার ছোঁয়া। ছবির ক্যাপশনে রোজা লেখেন, প্রকৃত বিলাসিতা হলো সেই সময়ের সাথে কাটানো, যেখানে নীরবতা বোঝাপড়ায় ভরা, ভোর ওঠার মতো কানে ফিসফিসানি, প্রতিশ্রুতি এবং ভালোবাসা, যা পুরোপুরি আমাদের। বলা বাহুল্য, tahsan-এর অতীতের সকল বাজে সময় দূরে সরিয়ে দিয়েছে তার দ্বিতীয় বিয়ে। অর্থাৎ স্ত্রী রোজা আহমেদের আলোতে ভরে উঠেছে tahsan-এর জীবন। তার রন্ধ্রে রন্ধ্রে বয়ে যাচ্ছে সুখের হাওয়া। এখন এমনই মত ভক্তদের। তাদের একটাই কথা, রোজাই যেন tahsan-এর জীবনের সেই চাঁদের আলো। একজন মন্তব্য করেছেন, জীবনটা উপভোগ করে গেলেন আপনারা। আরেকজন লিখেছেন, নজর না লাগুক এই জুটির। বিয়ের পর থেকে প্রায় দেশের বাইরে সময় কাটাতে দেখা যায় এই জুটিকে, কখনো আমেরিকা, কখনো মালদ্বীপ বা ইউরোপের কোনো শহরে। দেশের কাজের ব্যস্ততা থেকে খানিক ছুটি পেলেই তারা বেরিয়ে পড়েন দুজনে মিলে এমনই এক মধুর মুহূর্তের খোঁজে।